আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন সকলকে আমাদের অর্থব্যবস্থা islam অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের বাংলাদেশে বিদ্যমান অর্থব্যবস্থার নানা দিক নিয়ে কথা বলি। কথা বলতে চাই এই কারণে যে আমরা আবিষ্কার করতে চাই, উদ্ভাবন করতে চাই এই অর্থব্যবস্থাকে ইসলামের নীতি ও দর্শনের ভিত্তিতে কিভাবে একটি আদর্শিক অর্থব্যবস্থায় বদলে ফেলা যায়, সেটা আমাদের প্রত্যাশা। সেজন্য আজকে আমরা আলোচনা করতে চাই পণ্যের মূল্য নির্ধারণ ও নিয়ন্ত্রণে islam. আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন বাংলাদেশের খ্যাতিমান অর্থনীতিবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের মান্যবর শিক্ষক অধ্যাপক আজম খান।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, গবেষক এবং গবেষণা তত্ত্বাবধায়ক ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই পণ্যের মূল্য নির্ধারণ ও নিয়ন্ত্রণে ইসলামের ভূমিকা নিয়ে যে আলোচনা ভীষণ গুরুত্বপূর্ণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে, স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আমরা যারা মানে বাংলাদেশের নাগরিক এবং পৃথিবীর নাগরিক, আমাদের সবাইকেই কোনো না কোনো পর্যায়ে কিছু না কিছু পণ্যের সেবা গ্রহণ করতে হয়। আমরা ক্রয় করি, উৎপাদন করি, বিপণন করি, যাই করি না কেন, পণ্যের সঙ্গে আমাদের জীবন নানাভাবে সম্পৃক্ত। মানে আমরা কখনোই পণ্যের সেবা গ্রহণ থেকে, পণ্যের ব্যবহার থেকে নিজেকে বিযুক্ত করতে পারি না। সেজন্য পণ্যের মূল্য নির্ধারণ এবং নিয়ন্ত্রণ ব্যাপারটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রায়শ আমাদের যে আয়, সেই আয়ে জীবন চালাতে যে নাবিশ্বাস উঠে যায়, আয়ের সাথে ব্যয়ের সঙ্গতি আমরা সাধন করতে পারি না। সেজন্য আমরা কি প্রক্রিয়াতে বা পদ্ধতিতে পণ্য দাম নির্ধারিত হয়, কিভাবে এটা নিয়ন্ত্রণ করা যায়, islam কি বলে, তা নিয়ে কথা বলতে চাই আমাদের আলোচকদের সাথে। শুরুতে আমি যেতে চাই ডক্টর আজম খান, আপনার কাছে জানতে চাই যে এই যে আমরা বললাম পণ্যের মূল্য নির্ধারণ, এর প্রক্রিয়াটা কি, কি প্রক্রিয়া একটা পণ্যের মূল্য ঠিকঠাক করা হয়?
আচ্ছা, ধন্যবাদ। পণ্য সাধারণ মানুষের ব্যবহারের জন্য লাগে, আমাদের জীবন পণ্য ছাড়া চলে না। তো পণ্যের দাম নির্ধারণ এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। পণ্যের দাম নির্ধারিত হয় ওই পণ্যটি উৎপাদন করা হয়, পণ্যটির উৎপাদনে একটা খরচ আছে, তারপরে যে উৎপাদন করে উনি রিস্ক নেয়, উনি রিস্ক নেওয়ার প্রেক্ষিতে তার একটা লাভ করতে হয়। এ সমস্ত বিবেচনা করে একটি পণ্যের দাম নির্ধারিত হয়। কিন্তু এখানে কথা হচ্ছে পণ্যের দাম নির্ধারণ আমাদের এই মুক্তবাজার অর্থনীতিতে যে যার মতো করে করে ফেলে, ফলে এখানে যারা সাধারণ ক্রেতা, সাধারণ যারা ভোক্তা, তারা অতিমাত্রায় এর দ্বারা প্রভাবিত হয় এবং তারা ক্ষতিগ্রস্ত হয়। এবং এ ব্যাপারে আমরা আমাদের ইসলামী অর্থনীতিতে যতটুকু আমি জানি, আমার ইসলামী অর্থনীতি সেইভাবে আমাদের সাবজেক্টে পড়ানো হয় না, এই অর্থনীতিতে এই মানুষের যে প্রয়োজন সেটা মানুষই কিনবে, এখানে সরকার কোনো বাধা দিবে না বা সরকার নির্ধারণ করবে না। অর্থনীতিতে আমরা সেভাবেই করেছিলাম। যেমন অ্যাডাম স্মিথ 1776-এ যে বইটা লিখেছিলেন ওয়েলথ অফ ইকোনমিক্স, উনি ওখানে স্পষ্টভাবে বলেছেন যে গভর্নমেন্ট গুডসে বা দ্রব্যের দামে সরকার will not interfere, সরকার কোনো হস্তক্ষেপ করবে না। তাহলে কি দাম অটোমেটিক্যালি নির্ধারিত হবে? এটা আসলে অটোমেটিক্যালি নির্ধারণ হওয়ার কথা, কিন্তু এটা আমাদের এই ট্রেন্ডে আসার প্রেক্ষিতে অনেক দিক থেকে দেখা যায় যে তারা দাম বর্তমানে এসে যে ক্যাপিটালিজমের যে সমর্থক ছিল ফ্রি মার্কেট ইকোনমিতে, এবং এটা হচ্ছে আমাদের যে অ্যাডাম স্মিথ যে সূত্র দিয়েছিলেন যেখানে গভর্নমেন্ট ইন্টারফিয়ারেন্স ছাড়া, গভর্নমেন্ট হস্তক্ষেপ ছাড়া চলবে, কিন্তু সেটা বর্তমানে অনেক ক্ষেত্রে অকার্যকর হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এখানে যারা উৎপাদনকারী তারা নিজের ইচ্ছা মতো এ সমস্ত দাম নির্ধারণ করে থাকে। ফলে তাহলে কি আমরা তাদের উপরই ছেড়ে দিব যে তারা they will determine the price of any goods? No, এটা করা যাবে না। এ নিয়ে আমাদের এখানে আরও পরবর্তীতে আমি যদি সময় পাই তখন আরও ইন ডিটেলস সেটা আলোচনা করব।
তাহলে আমরা একটা জিনিস বুঝলাম স্যার, একটা পণ্য সেটার প্রাইসটা কিভাবে হবে ডিপেন্ড করে যে যিনি প্রোডাকশনে গেলেন তিনি তার শ্রম নিয়োগ করলেন, তার মূলধন নিয়োগ করলেন এবং সময় নিয়োগ করলেন, করার পরে উনি সেখান থেকে একটা প্রফিট করতে চান।
হ্যাঁ,
তার মানে তার বিনিয়োগ আর প্রফিটের মাঝখানে যে ব্যাপারটা সব কিছু মিলিয়ে উনি একটা প্রোডাক্টের প্রাইস ঠিকঠাক করেন।
ঠিক করে দিলেন।
এবং আপনি বলছিলেন যে এটা প্রাইমারি লেভেলে মানুষ নিজেই করতে পারে, সরকার ওই জায়গাতে চলে আসে। আমরা নিশ্চয়ই
কেন হস্তক্ষেপ করলো এটা একটা বড় ইতিহাস আছে, যদি আমি নেক্সট সময় পাই সেটা আমি পরে এক্সপ্লেন করব।
আপনি এখনো স্যার বললেন, অসুবিধা নেই,
আচ্ছা, আমাদের এই সূত্র চলার প্রেক্ষিতে আমাদের এই গভর্নমেন্ট অর্থনীতি বা সরকারি হস্তক্ষেপ করা যাবে না, এটা কিন্তু পরবর্তীতে এসে চ্যালেঞ্জড হয়। বিশেষ করে আমাদের John Lord Maynard Keynes, modern ইকোনমিক্সের জনক বলা হয়। 1936-এ যখন বিশ্ব অর্থনীতিতে যখন মন্দা দেখা যায়, উনি একটা নতুন থিওরি ডেভেলপ করেছিলেন, যে থিওরির মাধ্যমে গোটা ক্লাসিক্যাল ইকোনমিস্টকে উনি চ্যালেঞ্জ করে ফেললেন। চ্যালেঞ্জ করার ফলে উনি একটা বই লিখেছিলেন, যে বইটা হচ্ছে যে general theory employment interest and money. এই বইটা ছিল একটা রেভলিউশনারি ওয়ার্ক। এই বইয়ের ভিতরে উনি বললেন যে আমরা এতদিন ধরে যেটা বলে আসছিলাম যে সরকারি হস্তক্ষেপ করতে পারবে না, বাট এটা this is not a absolute idea. আমাদের অনেক ক্ষেত্রে, বিশেষ করে দ্রব্যমূল্য নির্ধারণ সহ অনেক ক্ষেত্রে গভর্নমেন্ট হস্তক্ষেপ বা interference is necessary.
করা প্রয়োজন,
Without having this আমরা মার্কেটটা টোটালি মানে নিয়ন্ত্রণ করতে পারবো না।
নিয়ন্ত্রণ করতে পারবো না। অনেক ধন্যবাদ স্যার। আমরা একটু ডক্টর খাইরুল ইসলাম কাছে যেতে চাই। আমরা পণ্যের একটা মূল্য কীভাবে নির্ধারণ হয় তার ধারণা অর্থনীতিবিদের কাছে পেলাম। আপনার কাছে যেটা জানতে চাই, বিশেষ করে জানতে চাই, সেটা হলো পণ্যের মূল্য নির্ধারণ করবার ক্ষেত্রে ইসলাম কি দৃষ্টিভঙ্গি পোষণ করে? মানে পণ্যের একটা দাম ঠিকঠাক করবার ক্ষেত্রে ইসলামের আইডিওলজিটা কি, কোন দৃষ্টিকোণ থেকে একটা পণ্যের মূল্য নির্ধারণ হওয়া উচিত, ইসলাম কি বলে?
সাধারণত স্যার যেটি বলছেন যে পণ্যের মূল্য নির্ধারণ এটা স্বাভাবিক প্রক্রিয়া, যিনি উৎপাদক তিনিই ঠিক করবেন। আমাদের দেশে সাধারণত এটি প্রচলিত ছিল এবং আমাদের দেশে পণ্যের মূল্য নির্ধারণ দীর্ঘদিন যদি আমরা দেখি, আমাদের এখানে দর কষাকষির মাধ্যমে পণ্যের মূল্য নির্ধারণের একটা প্রক্রিয়া প্রচলিত ছিল। দর কষাকষি কীভাবে? যেমন ধরুন আমি বাজারে গেলাম, যিনি বিক্রেতা তিনি যেই মূল্যে পণ্যটা বিক্রি করবেন সাধারণত তার চেয়ে একটু বেশি দাম আমাদের কাছে চাইতেন, এবং যিনি কিনবেন ক্রেতা তিনি যেই দামে কিনবেন বলে মনস্থির করেছেন প্রথমে তার চাইতে কম দিয়ে একটু শুরু করতেন, এরপরে আস্তে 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 দর কষাকষি করে যে একটা মূল্য নির্ধারিত হতো।
তার চেয়েও কম কম দিয়ে শুরু করে,
তো কিন্তু আধুনিককালে এটা হয়েছে, এখন এই মূল্য দর কষাকষির মাধ্যমে মূল্য নির্ধারণের প্রক্রিয়াটা অনেকটা কমে গেছে। এখন সাধারণত ফিক্সড প্রাইসের একটা ধারণা আমাদের সমাজে প্রচলিত, পণ্যের গায়ে মোড়কে সুন্দর করে লেখা দেয়া পণ্যের মূল্য থাকে। এখন এই যে পণ্যের মূল্য প্রক্রিয়া বা পণ্যের মূল্য নির্ধারণের ক্ষেত্রে ইসলামের মূলনীতি কি, আপনার যে মূল প্রশ্ন আমি সেখানে আসছি। প্রথমত হচ্ছে পণ্যের মূল্য নির্ধারণের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তক্ষেপ করাকে পছন্দ করতেন না, কোনো কোনো ক্ষেত্রে নিরুৎসাহিত করেছেন। কিন্তু আবার দেখেছেন যে বাজারের নানান অসঙ্গতি যেগুলো, যে মানে একচেটিয়া মুনাফা, বাজার সিন্ডিকেট, মজুদদারি, অধিক মুনাফা, এইসব ক্ষেত্রে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্ট করে কিছু নির্দেশনাও আবার দিয়েছেন। তো এই দুইটাকে যদি আমরা সমন্বিতভাবে দেখি তাহলে ইসলামের মূল্য নির্ধারণের প্রক্রিয়াটা আমরা দেখব। প্রথমত হচ্ছে যে একবার এরকম হয়েছে যে মদিনার বাজারে দ্রব্যমূল্যের দাম খুব বেড়ে গিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন সাহাবা একরাম, সাআল্লানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি দাম নির্ধারণ করে দেন। তখন আল্লাহ রাসূল বললেন যে ইন্নাল্লাহ হুয়াল মুসাইর হুয়াল কাবিদ হুয়াল বাসিত হুয়ার রাজ্জাক, আল্লাহই মূল্য নির্ধারণকারী, আল্লাহই রিজিক দাতা, আল্লাহই আবার রিজিক সংকোচনকারী। আল্লাহর কসম করে আল্লাহ রাসূল বলছেন যে ইন্নী লা আরজু আন আলকা রাব্বি ওয়ালাইসা আহাদুম মিনকুম ইয়াতলুবুনি বিমাজলিমাতিন ফি দামিন ওয়ালা মালিন। আল্লাহ রাসূল বলছেন যে আমি এমনটা চাই না যে আমি এমন অবস্থায় আমার প্রভুর সাথে সাক্ষাৎ করব যে তোমাদের মধ্যে কেউ আমার ব্যাপারে তার জীবন অথবা সম্পদের ব্যাপারে অবিচারের অভিযোগ এনেছে, এই রকম অভিযোগ আমার ব্যাপারে আসবে, এই অবস্থায় আমি আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ, আল্লাহর সামনে আমি সাক্ষাৎ করতে চাই না বা আল্লাহর সামনে আমি উপস্থিত হতে চাই না।
আল্লাহর সামনে চাই না।
তো এখানে আমরা দেখলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পণ্য মূল্য নির্ধারণের এই প্রক্রিয়াকে নিরুৎসাহিত করেছেন। কিন্তু আবার কখনো কখনো পণ্যের মূল্য নির্ধারণ করার যে প্রয়োজনীয়তা দেখা দিয়েছে সেই ক্ষেত্রে আমাদের যারা ইসলামী আইনবিদ বা ফেকাবিদ তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন। এক্ষেত্রে ইমাম আউজাই, তারপরে ইবনে আবিদিন, ইবনে কাইয়িম, তারা ইসলামের কিছু মূলনীতিকে এইভাবে ব্যাখ্যা করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, যে দ্বীনের মধ্যে কোনো ত্রুটি বা দ্বীনের মধ্যে কোনো বিচ্যুতি, দ্বীনের মধ্যে কোনো বক্রতা, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাখেননি। তা এখন পণ্যের মূল্য নির্ধারণ সেটা হয়েছে যে আমরা দেখেছি কখনো কখনো এটাকে যদি নির্ধারণ করে না দেওয়া হয় তাহলে বাজারে কিছু অস্বাভাবিক সংকট তৈরি হয়। বাজারে কিছু শ্রেণীর ব্যবসায়ী নিজেরা নিজেদের মতো করে পণ্যের মূল্য বাড়িয়ে সাধারণ মানুষের জন্য সেটাকে কঠিন বা কষ্টকর হয়ে দাঁড়ায়। তো সেই প্রেক্ষাপটে বলা হয়েছে যে পণ্যের মূল্য নির্ধারণ করা এটা বৈধ, শুধু বৈধই না, কখনো কখনো এটা রাষ্ট্রপ্রধানের জন্য কর্তব্য বটে। কেননা রাষ্ট্রপ্রধানের প্রধান যে দায়িত্ব সেটা হচ্ছে জনগণের কল্যাণ নিশ্চিত করা। তো জনগণের কল্যাণ নিশ্চিত করার জন্য যে ধরনের পদক্ষেপ নিতে হয় সেটাকে islam তো শুধু বৈধই না, বরং কখনো কখনো আবশ্যকও করেছে। তো সুতরাং সেই ক্ষেত্রে আমরা দেখি যে islam কখনো কখনো পণ্যের মূল্য নির্ধারণ, তবে সেখানে কিছু শর্ত আছে। প্রথম শর্ত, এমন এমন পণ্যের মূল্য নির্ধারণ করে দিতে হবে যেসব পণ্যের বাজারে ব্যাপক চাহিদা থাকবে, পণ্যের বাজার, এবং পণ্যের যে মূল্য বেড়ে গিয়েছে এইটা কৃত্রিম কারণে বেড়ে গিয়েছে, নট প্রাকৃতিক দুর্যোগ। কখনো কখনো আমরা দেখি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে মূল্য বৃদ্ধি পায়, হ্যাঁ সেটা ভিন্ন কথা, সেখানে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করা বা বেঁধে দেয়া এটা শরীয়ত সমর্থন করে না।
মানে জিনিসটা দুর্লভ তখন হয়ে যায়, ভিন্ন বিষয়
কিন্তু কৃত্রিম কারণে যদি, এবং আরেকটা বিষয় হচ্ছে যখন এই মূল্য নির্ধারণ করবে তখন রাষ্ট্র বা সরকার সব পক্ষকে নিয়ে বসবেন, যারা বাজার বিশেষজ্ঞ, যারা উৎপাদক, যারা ক্রেতা বিক্রেতা, প্রত্যেকের প্রতিনিধিদের সমন্বয়ে বসে একটা পণ্যের মূল্য নির্ধারণ করে দিবেন, যাতে কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত না হয়।
না হয়,
এবং বাজারে যখন এটা স্বাভাবিক হয়ে যাবে তখন এই মূল্য নির্ধারণটা আবার রহিত করে দিবেন, পুনর্বিবেচনা করতে পারেন।
পুনর্বিবেচনা করতে হবে।
এই সব প্রক্রিয়ার মাধ্যমে আমরা দেখছি যে পণ্যের মূল্য নির্ধারণের বিষয়টাকে islam নির্ধারণ করে।
অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। আসলে islam তো সুবিচার চায় সব জায়গাতেই, ফলে পণ্যের মূল্য নির্ধারণ করবার ক্ষেত্র যতগুলো পক্ষ জড়িত আছে সব পক্ষের স্বার্থ রক্ষা করে islam পণ্য নির্ধারণ করা বা না করার সিদ্ধান্ত গ্রহণ করতে চায়।
জি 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 সব পক্ষ। জি জি
আমরা একটু পরের প্রসঙ্গে যেতে চাই ডক্টর আজম খান, আপনার কাছে আমরা পণ্যের মূল্য নিয়ন্ত্রণ নিয়েও কথা বলবো আজকে। তো আপনার কাছে জানতে চাই যে পণ্যের আসলে মূল্য নিয়ন্ত্রণ করা উচিত কিনা, করা যায় কিনা, বা করলে কারা করতে পারে?
এটা ইনি আলোচনা করেছেন ইসলামিক দৃষ্টিতে। এটার সাথে কিন্তু প্রচলিত অর্থনীতির তেমন কোনো আমি পার্থক্য দেখি না, কারণ এখানে আমাদের প্রচলিত অর্থনীতিতে একটি দ্রব্যের দাম নির্ধারিত হবে
কাস্টমার, কনজিউমার,
প্রডিউসার এবং কনজিউমার, এদের দর কষাকষির মাধ্যমে, বার্গেনিংয়ের মাধ্যমে they will fix the price. এখন এই যে বার্গেনিংয়ের সময় এসে আমরা যে জিনিসটা দেখি যে অনেক ক্ষেত্রে তারা যারা প্রডিউসারদের কাছ থেকে আসে সাপ্লাই, আর কনজিউমারদের কাছ থেকে আসে ডিমান্ড। এই ডিমান্ড এবং সাপ্লাইয়ের এই দর কষাকষি ঘটে। যারা বিক্রয় করবে তারা তার দাম কমিয়ে কিনতে চাইবে, আর যারা উৎপাদনকারী সাপ্লায়ার তারা দামটি তার বেশি রাখবার চেষ্টা করবে লাভের কারণে। কিন্তু এটা হচ্ছে একটা সাধারণ প্রক্রিয়া, আমরা এই প্রক্রিয়াটাকেই সমর্থন করি। ক্লাসিক্যাল ইকোনমিক্স থেকে আরম্ভ করে কেইনসের আগ পর্যন্ত এই সিস্টেমটাই রক্ষিত ছিল, এটাকেই আমরা মেনে চলতাম। বাট এটা অকার্যকর হয়ে যায় তখনই যখন মানুষের মধ্যে ক্ষুদ্র স্বার্থ এবং লোভ বা অধিক মুনাফা যখন করতে চেষ্টা করে, তখন তারা বিভিন্নভাবে দ্রব্যের দামটিকে তারা বাড়িয়ে নিতে চায়।
ওইটা দুপক্ষ থেকে হতে পারে স্যার, যখন এক পক্ষ চায় যে অনেক মুনাফা করতে, আবার ক্রেতারা চায় অনেক কম দামে কিনতে, তখন তো দুই পক্ষেরই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, না না, ক্ষতিগ্রস্ত হলেও তারা এমন একটি জায়গায় পৌঁছবে সেখানে এসে দুই পক্ষই স্যাটিসফাইড হয়ে যাবে, কারোরই তখন আর কমপ্লেন থাকবে না যে না আমি চেষ্টা করেছি আর কমে আর পাইনি।
রাইট,
আর যে বিক্রেতা সে বলবে যে না আমি আর চেয়ে বেশি দামে আর বিক্রি করতে পারিনি। ফলে দুই পক্ষই সন্তুষ্ট হবে, কারোর মধ্যে অসন্তুষ্টি থাকবে না। আমরা এই স্যাটিসফ্যাকশন জায়গাটাকে অর্থনীতিতে খুব গুরুত্ব দিই, কিন্তু এই স্যাটিসফ্যাকশনের জায়গায় আসতে গেলে বিক্রেতারা অনেক অসৎ উপায় অবলম্বন করে মিথ্যা কথা বলে এবং সততার আশ্রয় নিয়ে এই দামটিকে তারা বাড়িয়ে দেয়। বাড়িয়ে দেওয়ার এই প্রভাবটা পড়ে যারা ক্রেতা তাদের উপর। এই জায়গাতে এসে সরকারকে অবশ্যই হস্তক্ষেপ করতে হবে। সরকারকে বলতে হবে no, what you are doing that is not right. সরকার বাধ্য হয়ে ওই জায়গায় দাম নির্ধারণ করে দিতেই হবে। এটা হচ্ছে মুক্ত বাজার অর্থনীতি, মানে হচ্ছে ফোর্স কাজ করবে, ডিমান্ড এবং সাপ্লাইয়ের ফোর্সের মাধ্যমে প্রাইস ঠিক হবে। কিন্তু যেটা যখন হয় না তখন সরকারকে এগিয়ে আসতে হবে। এখানে সরকারকে নর্মেটিভ কনসেপ্টে এসে হলেও দামটিকে বলে দিতে হবে যে তুমি এর বেশি বা কমে বিক্রি করতে পারবে না, যেটা আমাদের দেশের মানুষের স্বার্থে অথবা কনজিউমারদের স্বার্থ ব্যাঘাত ঘটে। এই পর্যায়ে এসে সরকারকে হস্তক্ষেপ is necessary. আমি এখানে মনে করি ইসলামী অর্থনীতির সাথে এখানে মিল আছে যে সরকারকে অনেকটা বেঁধে দিতে হবে, জনগণের পক্ষে হয়ে সাধারণ ভোক্তাদের পক্ষে এসে সে বলে দিবে যে এই প্রাইসটা তোমরা বেড়ে চলবা। এইভাবে আমরা মনে করি যে সরকারি হস্তক্ষেপ এবং দাম নির্ধারণ করা সাধারণ মানুষের, হাজারো মানুষের উপকার এখানে লুকিয়ে থাকে।
অনেক ধন্যবাদ স্যার। কিন্তু সেক্ষেত্রে একটা বিষয় আমি একটু আপনাকে জানতে চাই, যেমন আপনি হয়তো কিনেছেন বা আমিও কিনেছি, আমাদের সহকর্মীরা বলেছে বাজারে এখন পুরনো আলুর দাম হয়তো 80 টাকা 90 টাকা, নতুন আলুর দাম 130 টাকা 40 টাকা। তো এখন উৎপাদন কস্ট হিসাব করে এই দামটা তো ঠিক করা হয়নি, এই দামটা কিভাবে ঠিক করলো, সরকার কিভাবে এটা কন্ট্রোল করবে?
এটা এখানেই তো কথা, এখানে সরকারের যে ইনস্ট্রুমেন্টসগুলো আছে, সরকার যে এটাকে ধরবে, যেমন আমাদের এই যে আমরা কিছু বাজারে দেখি ভোক্তা অধিকার সংরক্ষণ, এনারা যায়, এনারা শুধু যায় তাদের যাওয়ার কারণে, কিন্তু ইফেক্টিভ কোনো মেজার্স তাদের তো আমি দেখি না নিতে।
মানে স্টাডি তো থাকতে হবে, স্টাডি থাকতে হবে যে আসলে এই আলুটার বা এই সবজিটার কস্টিং কত, এটা তো তার জানতে হবে, তারপর না তার
এখানে হ্যাঁ, কস্টিং তো আমরা জানি, যখন সে ইম্পোর্ট করলো দ্রব্যটা, ইম্পোর্ট করার সময় আমরা দেখতে পারতেছি যে 21 টাকা বা 22 টাকা দাম পড়ে, সেই আলু বিক্রি করা হচ্ছে 80 টাকা। এই যে দেখার লোক নাই মাঝখানে, এই জায়গাটায় এখানে সরকারকে অবশ্যই হাত না দিলে জনগণ বারবার এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হতেই থাকবে।
সরকার হস্তক্ষেপ করতে হবে। অনেক ধন্যবাদ ডক্টর আজম খান। আমরা এবার যেতে চাই ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে। এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, যে যেহেতু এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশ, আমরা চাই যে মানুষের আবেগের মধ্যে এই ব্যাপারটি আসুক। পণ্যের মূল্য নিয়ন্ত্রণে ইসলাম কি কি পদক্ষেপের কথা বলেছে এবং সেগুলো আমরা এই দেশে কিভাবে ইন্ট্রোডিউস করতে পারি?
জি, অসংখ্য ধন্যবাদ।
পণ্যের মূল্য নিয়ন্ত্রণে ইসলাম কি কি পদক্ষেপ নিয়েছে এই বিষয়ে আলোচনার আগে আমি একটু ফোকাস করতে চাই কি কি কারণে বাজারে পণ্যের মূল্য অধিক হারে বৃদ্ধি পায়।
প্লিজ।
তো ওইটাকে যদি আমরা ফোকাস করতে পারি এবং সেখানে যদি আমরা প্রতিষেধক দিতে পারি তাহলে অটোমেটিকলি পণ্যের মূল্য নিয়ন্ত্রিত হবে।
নিয়ন্ত্রণ হয়ে যাবে,
তো প্রথমত হচ্ছে পণ্যের মূল্য বাড়ে যেই সব কারণে, তার মধ্যে এক নম্বরে যদি আমরা বলি সেটা হচ্ছে আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, আমাদের ব্যবসায়ীদের মধ্যে অধিক মুনাফা টেন্ডেন্সি। ইসলাম মুনাফাকে তো বৈধ করেছে, ইসলাম ব্যবসা, মানুষ ব্যবসা বাণিজ্য করবে এবং ব্যবসায়ীরা যদি মুনাফা না করতে পারেন যিনি বিক্রেতা, তাহলে কেউ ব্যবসাতে এগিয়ে আসবেন না, সুতরাং সেটা করবে। কিন্তু এখানে যেটা হয় যে অধিক মুনাফাটা লোভ এবং মিথ্যা তথ্য উপস্থাপন করে। অধিকাংশ ক্ষেত্রেই আমাদের বিক্রেতারা যখন পণ্য বিক্রি করেন মার্কেটে, তখন সত্যিকার অর্থে যা তার যে ক্রয় মূল্য সেটাকে উনি ভুলভাবে উপস্থাপন করেন। উনি বলেন যে এটা আমি এত দামে কিনেছি, সুতরাং আমাকে এত দামে বিক্রি করতে হবে। হয়তো কিনেছে জিনিসটা 30 টাকায়, উনি বলছেন 40 টাকা, এরপরে সাথে 5 টাকা লাভ যুক্ত করে 45 টাকা বিক্রি করতে চায়। এই যে মিথ্যা তথ্য বলা, আল্লাহ রাসূল হাদিস বলছেন ইয়াকুম ওয়া কাসরাতুল হালাফি ফিল বাই'i ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাকু। আল্লাহ রাসূল বলছেন যে তোমরাই বেচা কেনার ক্ষেত্রে অধিক শপথ বা মিথ্যা শপথ করা থেকে নিজেদেরকে বিরত রাখবে, কারণ এটা তোমাকে সাময়িক উপকৃত করলেও দীর্ঘমেয়াদী এটা তোমাকে ক্ষতির কারণ হবে।
ক্ষতিগ্রস্ত করবে।
কারণ দেখা গেল আপনি হারামভাবে সম্পদ উপার্জন করলেন, এমন একটা বিপদে আপনি পড়বেন বা আপনার জীবনে এমন একটা কিছু ঘটবে যাতে আপনার পুরো সম্পদটা নষ্ট হয়ে যাবে। দুই নম্বরে যেটা হচ্ছে বাজারে দ্রব্যমূল্য বাড়ে কৃত্রিম সংকট সৃষ্টি করা। এটা আমাদের ব্যবসায়ীদের মধ্যে আছে, অনেকেই আমরা সিন্ডিকেট বলি বা নানানভাবে বলি, মজুদদারির কথা বলি, পণ্য আটকিয়ে রাখে। যখন বাজারে সংকট তৈরি হয় তখন এটা বেশি দামে বিক্রি করার একটা টেন্ডেন্সি আছে।
মানে পণ্য আটকে সংকট তৈরি করে, আসলে কোনো সংকট নাই।
হ্যাঁ, মজুদ আটকে, এমনিতে বাজারে হয়তো পণ্যের অ্যাভেলেবিলিটি আছে, কিন্তু ওনারা নানানভাবে আমরা বিভিন্ন সময় দেখি অভিযান চালানোর পরে একটা পণ্য হয়তো বাজারে নাই, কিন্তু অভিযান চালানোর পরে গোডাউন থেকে হাজার হাজার টন পণ্য বের হয়। এই যে মজুদদারি করে, কৃত্রিম সংকট করা। ইসলামে তো খাদ্যদ্রব্য মজুদদারির ক্ষেত্রে তো আল্লাহ রাসূল বলছে যে মানে তাকারা তাআমান আরবাঈনা ইয়াওমান ফাকাদ বারি মিনাল্লাহ, ফাকাদ বারি মিনাল্লাহ। কেউ যদি খাদ্যদ্রব্য 40 দিন জমা করে রাখে, বাজারে কৃত্রিম সংকট, ইউরিদু বিহিল আলা, হাদিসে বলা হয়েছে যে এর দ্বারা তার টার্গেট হয় যাতে মূল্য বাড়ান। এমনিতে অনেক সময় সম্পদ আমাদেরকে জমা করে রাখতে হয়, কারণ এই সময় জমা করলে দেখা গেল বাজারে যখন চাহিদা তখন যখন মৌসুম নাই তখন আমি দিলাম।
যখন মৌসুম নেই তখন বিক্রি হবে। দিলাম,
কিন্তু একটা হলো ইউরিদু বিহিল আলা, যে আমি মূল্য বৃদ্ধির জন্য। আল্লাহ রাসূল বলছেন যে সে আল্লাহর জিম্মা থেকে বের হয়ে যায়। তিন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা সড়কে সড়কে আমরা এটা অনেক সময় দেখি যে আমাদের পণ্যের মূল্য নিয়ে দুই পক্ষেরই অভিযোগ থাকে।
নাউজুবিল্লাহ।
এক নম্বর অভিযোগ থাকে যারা উৎপাদক, আমরা উৎপাদককে বা যিনি তৈরি করেন তিনি অনেক সময় বলেন যে আমি ন্যায্য মূল্য পাই না। আবার পক্ষান্তরে আমরা যারা ক্রেতা, আমরা যারা ভোক্তা, আমরাও এটাকে অনেক বেশি দামে কিনতে হয়।
ভোক্তা।
তাহলে এই যে মাঝখানে আমরা যেটাকে মধ্যস্বত্বভোগী বলি বা বিভিন্ন কারণে যেই মূল্যটা বাড়ে, এর মধ্যে অন্যতম একটা কারণ হলো চাঁদাবাজি। আমাদের এখানে নানান ধরনের চাঁদাবাজি। আমি একটা পণ্য সড়কে ধরেন যেখানে উৎপাদন হয়েছে সেখান থেকে খাদ্যদ্রব্যের কথাই যদি আমি বলি, ধরেন একটা লাউ, আমরা যেই জায়গায় কৃষক যিনি লাউটা বিক্রি করেন উনি হয়তো বিক্রি করছেন মাত্র 20 টাকা, কিন্তু সেই লাউটাই আমাকে কিনতে হচ্ছে 80-90 টাকা। কেন কিনতে হচ্ছে? একটা হচ্ছে পণ্যের সরবরাহ ব্যয়, এটা তো পরিবহন কষ্ট, এটা তো জরুরি, এটা প্রয়োজন আছে, কিন্তু এই পরিবহনের সাথে যুক্ত হয় চাঁদাবাজিটা।
পরিবহন কস্ট
আমাদের এখানে বিভিন্ন জায়গায় আমরা দেখি যে সড়কে সড়কে পণ্যের মাল আটকে রাখে, পণ্যের গাড়ি আটকে রাখে কয়েক স্তর, এরপরে যেখানে বিক্রি করবেন সেখানে চাঁদাবাজি।
মানে কয়েক স্তরে, কয়েক স্তরে।
তো এইটা যদি, এটা তো জুলুম। আল্লাহ রসুল হাদিসে বলছেন আর জুলম জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করছেন কিয়ামতের দিন এই জুলুম অন্ধকার হিসাবে তার জীবনে ধরা দিবে। সুতরাং এইটাকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি বা এটাকে যদি আমরা দমাতে পারি, দমন করতে পারি, তাহলে পণ্যের মূল্য বাড়বে না। এরপরে প্রতারণা, প্রতারণা এটা আরেকটা খুব আমাদের বা এখন বড় একটা সংকট, সেটা হচ্ছে আমরা পণ্যের সাথে ভালো এবং মন্দ দুই ধরনের পণ্যকে আমরা মিশিয়ে ফেলি। ধরুন আমি কিছু জিনিস ভালো কিনছি এবং কিছু জিনিস মন্দ কিনছি, এবং এটাকে তারপরে মিশ্রিত করে ভালোটার দামে আমি বিক্রি করতে চাই। যে হাদিসটা যে আল্লাহ রসুল একবার খাদ্য বাজারে যাচ্ছিলেন, একটা খাদ্যদ্রব্যের স্তূপের মধ্যে আল্লাহ রসুল হাত ঢুকিয়ে দিলেন, হাত ঢুকিয়ে দেখে যে নিচের খাদ্যদ্রব্যগুলো ভেজা। তখন আল্লাহ রসুল হাত বের করে বললেন যে তুমি এটা কেন করলে? তুমি খারাপ মালগুলাকে কেন ভিতরে দিলে এবং ভালোগুলাকে উপরে দিলে? যেটা আমাদের এখানে আপনি দেখবেন ফল কিনতে গেলে বাজারে আমরা প্রায়ই দেখি ক্ষতিগ্রস্ত হই।
আমি নিয়মিত ঠকি,
আমি নিয়মিতই প্রতারিত হই, কারণ বাজার থেকে কখনই 10টা আপেল কিনলে এর মধ্যে একটা দুটা পচা পাই, এবং আমি যেই 2-3টা মনে হয় বেছে দিই সেগুলো হয়তো ভালো, কিন্তু বিক্রেতা যেগুলো দিচ্ছে তার মধ্যে দুই একটা মন্দ দিয়ে দিচ্ছে। যে এই যে প্রতারণা, মানে গাশা ফালাইসা মিন্না, আল্লাহ রাসূল হাদিসে বলছেন যিনি প্রতারণা করে তিনি আমার উম্মত নয়। তাহলে এই যে মূল্য বাড়ার যেই যেই কারণগুলো আমরা আলোচনা করলাম, এই যে কৃত্রিম সংকট সৃষ্টি করা, মিথ্যা কথা বলা, মজুদদারি, চাঁদাবাজি। এরপর আরেকটা জিনিস আছে, কখনো কখনো আমরা দেখি এটা আমরা একটু কম গুরুত্বে দিই, কিন্তু কখনো কখনো হয় ধরুন আমি একটা জিনিসের দাম জানি না, আমাদের মধ্যে এই প্রবণতা আছে, দাম না জানলে সেটার দাম অনেক গুণ বাড়িয়ে দেয়া। এবং আল্লাহ রসুল হাদিসে বলছে যে কেউ যদি এমন কারণে দাম বৃদ্ধি করে যে ক্রেতা দাম জানে না, তাহলে ওই যে তার বাড়তি আয়টা ওইটা হবে সুদের সমতুল্য।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক। যে আমি যেন দাম জানি না, আমি হয়তো গ্রাম থেকে শহরে আসলাম, এই জিনিসটা আমাদের এই প্রবণতা আছে, স্পেশালি ফুটপাতে যারা বিক্রি করেন এদের অনেকের মধ্যেই আছে যে নতুন লোক, অপরিচিত লোক, এরা বোঝে, টার্গেট করে যে এই লোকটা অপরিচিত, এই শহরে নতুন আসছে, সুতরাং তার কাছ থেকে একটা 300 টাকার জন্য কখনো কখনো আমরা 3000 টাকাও চেয়ে বসি।
আচ্ছা আচ্ছা, চেয়ে বসে
আচ্ছা, আল্লাহ রসুল বলছে তার এই বাড়তি আয়টা সুদ হয়ে গেল। তো এই জন্য আমরা যদি এই জায়গাগুলোকে ফোকাস করি যে যেই যেই কারণে দাম বাড়ে, এবং আমরা দেখছি যে ইসলাম এই প্রত্যেকটা জায়গাকে অ্যাড্রেস করে আল্লাহ রসুল আলাদা আলাদা করে বলেছেন।
দাম বেড়ে যায়,
এবং খোলাফায়ে রাশিদিনের সময় আমরা কি দেখেছি, খোলাফায়ে রাশিদিনের সময় উমর রাদিয়াল্লাহু তাআলা স্পেশালি নিয়মিত বাজার পরিদর্শন করতে যেতেন, নিয়মিত বাজার পরিদর্শন করতে। এবং একবার এমন হয়েছে তিনি একটা বাজারে গিয়েছেন, দেখছেন যে এক সাহাবী অল্প দামে খেজুর বিক্রি করতেছেন, একটু কম দামে, হয়তো ওনার খেজুরটা নিজের বা কোনো কারণে তার প্রোডাকশন খরচ। তো উমর রাদিয়াল্লাহু বলেন, খবরদার, তুমি এই খেজুর হয় বাড়িয়ে বিক্রি করো, না হলে এই বাজারে বিক্রি করো না, কারণ এই বাজারে যদি তুমি এত কমও বিক্রি করো তাহলে বাজারের বাকি ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবে, সুবহানাল্লাহ,
তো এই জন্য পণ্যের মূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই জায়গাগুলো যেই সব কারণে দাম বাড়ে সেগুলোকে যদি আমরা ফোকাস করতে পারি তাহলে অটোমেটিকলি পণ্যের মূল্য নিয়ন্ত্রিত হবে।
নিয়ন্ত্রিত হয়ে যাবে।
কারণ আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে পণ্যের মূল্য নিয়ন্ত্রণ করতে যে এমনটা যাতে না করি যে উৎপাদক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তিনি উৎপাদনে নিরুৎসাহিত হয়ে যাবেন।
রাইট, উৎপাদন করবে না। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম, ধন্যবাদ ডক্টর আজম খান। আমরা চমৎকার আলোচনা করলাম। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত নানাবিধভাবে আমাদের জীবনকে যেভাবে পণ্যের সাথে সম্পৃক্ত করে রাখছি, আমাদের জন্য অনিবার্য যে পণ্যের মূল্য নির্ধারণ করবার ক্ষেত্রে, নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে আমরা ইসলামের যে মূলনীতি রয়েছে সেগুলো, যে অনুশাসন রয়েছে সেগুলো মেনে চলবো। তাহলে না উৎপাদক ক্ষতিগ্রস্ত হবে, না তাহলে আমরা যারা ভোক্তা তারা ক্ষতিগ্রস্ত হব। কারণ ইসলাম সর্বতোভাবেই উৎপাদককে যেভাবে লাভ দিতে চায়, আমরা যারা ভোক্তা তাদেরকেও লাভ দিতে চাই। ইসলামে একমাত্র ব্যবস্থা যেই ব্যবস্থায় সকল পক্ষের স্বার্থ সুরক্ষার এক অনিবার্য আয়োজন রয়েছে। কাজে আমরা যদি পণ্যের মূল্য নির্ধারণ করবার ক্ষেত্রে, পণ্যের মূল্য নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে ইসলামের আদল আর ইহসানের নীতি অনুসরণ করি, তাহলেই মূলত আমাদের এই বাজার ব্যবস্থার পণ্যের গোটা অব্যবস্থা টোটালি চলে যাবে এবং আমরা যেমন বাজার চাই, যেমন পণ্য যেভাবে কিনতে চাই, বিক্রি করে এবং কিনে লাভবান হতে চাই, তেমন একটা ব্যবস্থা কার্যকর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমাদের সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থায় এই পদ্ধতি চালু করবার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।